বৃষ রাশির বন্ধুরা, আজকে 2026 সালটি বৃষ রাশিদের কেমন যাবে, প্রেম, ক্যারিয়ার, অর্থ, স্বাস্থ্য কিরকম হবে সে বিষয়ে আলোচনা করব। তো আমি এই ভিডিওটি চারটি ভাগে ভাগ করেছি। প্রথমে প্রেম নিয়ে আলোচনা করব, এরপরে ক্যারিয়ার, এরপর হচ্ছে আর্থিক অবস্থা কিরকম থাকবে, তারপরে স্বাস্থ্য ভাগ্যটা কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা প্রেম বিষয়ে শুরু করব। আমি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে 2026 সালে মহাজাগতিক শক্তি বৃষ রাশিদের প্রেম ভাগ্য উজ্জ্বল এবং স্মরণীয় মুহূর্ত নিয়ে আসবে। অনেকে এ সময় প্রেমটা এমন ভাবে আসবে, ধরুন নিজের একটা নবজাতক সন্তান জন্ম নিল, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, সেখানে যে একটা প্রেমময় বিষয়, স্মরণীয় হয়ে থাকার মতো বিষয়, প্রথম নিজের সন্তানকে দেখে যে মনের ভিতরে একটা ভালোবাসা জাগে, সেই বিষয়টি কিন্তু এ সময় অনেকেই পাবেন। অনেকের নতুন সন্তান হবে, কেউ আছেন যে একেবারে জীবনে প্রথম প্রেমে পড়বেন। আবার কারো ক্ষেত্রে বিষয়টি নেগেটিভ হবে, অর্থাৎ পরকীয়া প্রেমে পড়তে পারেন বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এটা খুবই কম, 5 থেকে 10% ক্ষেত্রে। তবে 80 to 90% আমি দেখতে পাচ্ছি যে ভালো পজিটিভ প্রেমের জীবন থাকবে এবং স্মরণীয় মুহূর্ত তৈরি হবে। বছরের প্রথমে খুব একটা সুবিধা যদি আপনার নাও করতে পারেন আপনারা, যে না জানুয়ারি মাসে খুব একটা ভালো যায়নি, আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে যারা ইতিমধ্যে সম্পর্কের মধ্যে আছেন, বিয়ে করেছেন বা আপনাদের সম্পর্কটা আরো কয়েক বছর আগে থেকে আছে, যাদের পুরনো প্রেম, তাদের সম্পর্কের মধ্যে জোয়ার আসবে এবং মানসিক সংযোগ বৃদ্ধি পাবে। আগের তুলনায় দেখবেন যে সম্পর্কটা আরো বেশি মজবুত হয়েছে, যার ফলে খোলামেলা আপনারা কথাবার্তা বলতে পারবেন একজন আরেকজনের সাথে, বিশ্বাস অবিশ্বাসের বিষয় এই সময় আপনারা ক্লিয়ার করতে পারবেন, বোঝাপড়া তৈরি হবে। প্রেম থেকে বিয়ের পর্যায়ে গড়াবে, হালকা প্রেম থেকে গভীর প্রেম, শারীরিক মেলামেশার মধ্যে একটা বিশ্বাস স্থাপন হবে, গাঢ় হবে প্রেমটা। 19শে মে থেকে আমি দেখতে পাচ্ছি যে এই রাশি অধিপতি শুক্র গ্রহের প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা সম্পর্কগুলোকে শক্তিশালী করার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হবে। এছাড়া অন্যান্য গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে বৃষ রাশিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টি হবে জুনের শেষের দিক থেকে। এই শেষের দিক থেকে যদিও সময় গরম থাকবে, বাট যারা অস্ট্রেলিয়ায় থাকেন বা যারা দক্ষিণের দিকে কোনো দেশে থাকেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা ব্রাজিল, চিলি, যে এইসব দেশে হয়তো ঠান্ডা থাকবে, বাট নর্মালি আমাদের এই উত্তর গোলার্ধে গরম থাকবে জুন মাসের শেষের দিকে। এ সময় আমি দেখতে পাচ্ছি যে রাশিচক্রে নতুন প্রেমের সুযোগ এই বৃষ রাশিতে তৈরি হবে। তবে 12ই আগস্ট এই সময় থেকে বৃষ রাশিদের জন্য প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো দেখছি না। যদিও জুন মাসের শেষের থেকে আপনারা নতুন প্রেম পাবেন, কিন্তু আগস্ট মাসের 12 তারিখের পর থেকে নতুন পুরাতন প্রেম যাই হোক না কেন, সেখানে কিন্তু বিচ্ছেদ, ডিভোর্স, সেপারেশন, প্রতারণা, থার্ড পার্টি সিচুয়েশন, এগুলি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে আমি লক্ষ্য করছি। অবিবাহিত বৃষ রাশিদের জন্য 2026 সাল নতুন প্রেমের অনেক সুযোগ আসবে, আপনি একের অধিক সুযোগ পাবেন। তবে এ সময় যদি আপনি সৎ চরিত্র বজায় রাখতে পারেন তাহলে আপনি একজন মনের মতো জীবনসঙ্গী পাবেন। তা না হলে কিন্তু বেশ কয়েকটা প্রেম হবে, আসবে, আবার সেই আগস্ট মাসের মধ্যে সমস্ত প্রেমগুলি চলে যাবে এবং অনেকেই আছেন যে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়তে পারেন, এই জন্য সাবধান থাকতে হবে। তবে এইসব পরকীয় প্রেম, অবৈধ প্রেম কোনো কাজেই আসবে না, সেটা কিন্তু বছরে শুরু হবে, আবার এই বছরেই শেষ হয়ে যাবে, 2026 সালেই শেষ হয়ে যাবে। তো বছরের প্রথম 3 মাস তেমন একটা প্রেমের বিষয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পুরন প্রেমের ক্ষেত্রে ভালো হবে, বাট নতুন প্রেমের ক্ষেত্রে খুব একটা সুবিধা না হলেও, হ্যাঁ প্রেম হলো বাট খুব একটা গভীর না হলেও 25শে মার্চ, এই মার্চ মাসের 25 তারিখ থেকে প্রেমের জীবনে আবেগ এবং উত্তেজনা কিন্তু আসা শুরু করবে। তবে বৃষ রাশির মানুষরা সতর্ক না থাকলে সারা বছর ধরে অবৈধ প্রেম, নিষিদ্ধ প্রেম বা হালকা পাতলা প্রেম, এই ফাটকামি করা, ফ্লাটারি করা, এসবে কিন্তু জড়িয়ে পড়বেন, যা পরবর্তীতে প্রেম ভাগ্য ভালো থাকলেও সে ভালো সুফল আর পাবেন না। বিবাহিতদের জন্য 19শে জুন থেকে 31শে জুলাই পুনর্মিলনের সুযোগ তৈরি হবে। অর্থাৎ যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আছেন 5 বছর, 10 বছর, 5 মাস, 1 বছর, যাই হোক না কেন, তাদের বিয়ের পরে যেসব বৃষরাশির জাতক জাতিকাদের এই সম্পর্কটা একটু হালকা হয়ে গিয়েছিল সেটা কিন্তু দৃঢ় হবে। যাদের একটু সেপারেশনের মধ্যে ছিল বা রাগারাগি করে দুজন দুদিকে ছিলেন তাদের আবার পুনর্মিলন ঘটবে। তবে শনির তৃতীয় দৃষ্টি বৃষরাশির উপরে পড়ে থাকার জন্য প্রিয়জনের প্রতি আরো বেশি মনোযোগী হতে হবে। আপনি স্বাভাবিকভাবে যে মনোযোগ দেন তার থেকে কিন্তু দ্বিগুণ তিনগুণ মনোযোগ যদি আপনি না দেন তাহলে আপনি আপনার প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলার সম্ভাবনা প্রবল। এমন আছে যে সে অসুস্থ হয়ে ধুকে ধুকে সে, মানে খুব রেয়ার 2-3% 5% এর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে প্রিয় মানুষটির খবর না নেওয়ার জন্য অবহেলায় সে মৃত্যুবরণ করলো, সেটা যেই হোক না কেন, পুরুষ মহিলা যেই হোক না কেন আপনার প্রিয় মানুষটি, এই ধরনের কিন্তু একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। এজন্য অবশ্যই অবশ্যই প্রিয় মানুষের প্রতি দ্বিগুণ তিনগুণ নজর দিতে হবে, খেয়াল রাখতে হবে। এছাড়া রাহু এবং কেতুর প্রভাবে ছোটখাটো ঝামেলা সারা বছর এই বৃষ রাশিদের প্রেম ভালোবাসার জীবনে কিন্তু লেগে থাকবে, যা আপনাকে এ সময় অ্যাভয়েড করতে হবে। আপনি যদি অ্যাভয়েড না করেন তাহলে ছোট্ট ঝামেলা থেকে বড় ধরনের কিন্তু বিচ্ছেদ ঘটে যেতে পারে। আর যারা সাবধানে থাকবেন, যারা অ্যাভয়েড করবেন, তারা বন্ধনকে শক্তিশালী করতে পারবেন, না হলে কিন্তু শক্তিশালী করতে পারবেন না। নভেম্বর মাসে বৃশ্চিক রাশিদের পার্টনারের সাথে মিলে, ধরেন আপনার জীবনসঙ্গী হতে পারে বা আপনার যেই বিবাহিত পুরুষ মহিলা সে যেই হোক না কেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার জীবনসঙ্গী অথবা আপনার প্রেমিক প্রেমিকা, অনেকে আছে যে বিয়ে করেননি কিন্তু একসাথে থাকেন, তারাও এই সময় একসাথে মিলে জয়েন্ট অ্যাকাউন্ট বা দুজনে একত্রে নামে জমি, ফ্ল্যাট, বাড়ি কেনার মতো একটা সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে, যা আপনাদের ভালোবাসাকে আরো দৃঢ় করবে। সন্তান থাকলে দেখা গেল যে সন্তানের জন্য ভবিষ্যৎ চিন্তা করে দুজন জয়েন্ট নামে আপনার কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট বা অনেকে আছেন যে সময় 50 লাখ বা যেটা রাখা সম্ভব সেই ধরনের টাকা ফিক্সড ডিপোজিট অথবা সঞ্চয়পত্র করে রাখবেন, এমনটা আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা ক্যারিয়ার নিয়ে আলোচনা করব, অর্থাৎ ক্যারিয়ারের সাথে সম্পৃক্ত চাকরি, ব্যবসা, পড়াশোনা এসব বিষয় বৃষ রাশিদের 2026 সালে বিশেষ করে লেখাপড়া এবং কর্মভাগ্য তুলনামূলক শুভ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসাটা আছে মোটামুটি, বাট আপনি চাকরি করেন বা আপনি ফ্রিল্যান্সার অথবা আপনি ইউটিউব করেন, না হলে আপনি পড়ালেখা করেন, ফেসবুক পেজ খুলে ব্যবসা করছেন, এগুলো কিন্তু তুলনামূলক শুভ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে পেশাগত ক্ষেত্রে উল্লেখযোগ্য সফলতা আসবে। বিশেষ করে জানুয়ারি মাস থেকে গ্রহদের প্রভাবে বৃষ রাশিদের সামনে দিগন্ত প্রসারিত হবে। যেই দিগন্তটা বা যেই যে আপনার কর্মপরিধিটা ছোট হয়ে আসছিল ডিসেম্বর পর্যন্ত 2025 সালের, সেটা কিন্তু 2026 সালের জানুয়ারি মাস থেকে প্রসারিত হবে এবং ক্যারিয়ারের বৃদ্ধির জন্য নতুন পথ খুলবে। ওই যে যারা ব্যক্তিগত কাজ করেন, ব্যক্তিগত ব্যবসা করছেন, এককভাবে ব্যবসা করছেন বা ইউটিউব খুলে আপনি চ্যানেল চালাচ্ছেন, সেখান থেকে ইনকাম হচ্ছে, বা ফেসবুক পেজ বলেন, ফ্রিল্যান্সিং, নাহলে আপনি চাকরি করছেন, বা পড়াশোনার ক্ষেত্রে যেই পড়াশোনাটা করলে আপনার ক্যারিয়ারের জন্য সেটা প্লাস হবে, এগুলো কিন্তু নতুন নতুন সম্ভাবনা খুলে যাবে। কর্মক্ষেত্রে নতুন প্রকল্প বা পদোন্নতির প্রস্তাব আসবে এবং অপ্রত্যাশিত লাভ এ সময় বয়ে আনবে। হঠাৎ করে আপনার কোনো কিছু ভাইরাল হবে, ভাইরাল হয়ে আপনি লাভবান হবেন। তবে এপ্রিল এবং মে মাসে শারীরিক অসুস্থতার জন্য বৃষ রাশিদের কর্ম চলে যেতে পারে, অথবা আপনাকে ছুটি নিতে হতে পারে, আপনাকে ব্যবসা বন্ধ করতে হতে পারে, আপনি কোনো একক ব্যবসা করছিলেন সেই ব্যবসাটা বন্ধ করতে হতে পারে, অথবা আপনি চাকরিটাকে আপনার অসুস্থতার জন্য আপনি দেখলেন যে চাকরিটা আমি করতে পারবো না, আমি যদি এখানে না যাই তাহলে তো অন্য কাউকে রেখে দিবে, সেইভাবে আপনার চাকরিটা হয়তোবা ইচ্ছাকৃত না হোক অনিচ্ছাকৃতভাবে চলে যাবে। আবার ব্যবসা টিকিয়ে রাখার জন্য কর্তৃপক্ষের সাথে আপনার সুসম্পর্ক কিন্তু এ সময় যদি না থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যেই ক্লায়েন্টগুলো আছে বা আপনি যাদের সাথে ব্যবসা করতেন তারা অন্য কাউকে বেছে নেবে। সুসম্পর্ক থাকলে কিন্তু পরবর্তীতে আপনি কাজে লাগাতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে যারা ইউটিউব করেন, ফেসবুক করেন, এদের চ্যানেলটা হঠাৎ করে ডেড চ্যানেল হয়ে যেতে পারে। 2-1 মাসের জন্য অসুস্থ হয়ে পড়লে চ্যানেলটা আগে দেখা যেত যে আপনি ভিডিও আপলোড করলেই আপনি 50,000 1 লাখ ভিউ পেতেন, মাস শেষে একটা ভালো ইনকাম হতো। এরপরে আপনি যখন আবার নতুন করে শুরু করবেন 1000 2000 700 800, মানে একেবারে আকাশ মাথা ভেঙে পড়ার মতো ঘটনা ঘটবে। এজন্য যারা সুসম্পর্ক বজায় রাখবেন, নিজের ক্লায়েন্ট যারা আছে, যারা দর্শক আছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, সবসময় মেসেজ আদান প্রদান করবেন, কথাবার্তা বলবেন। দেখবেন যে আপনি এই অসুস্থতা থেকে যখন আবার বের হয়ে আসবেন, সুস্থ হবেন, তখন আবার সেটাকে কাজে লাগাতে পারবেন। তবে আমি দেখতে পাচ্ছি অসংখ্য বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু এরকম ব্যবসা চলে যাবে, চ্যানেলটা ডেড হয়ে গেল অথবা চাকরি চলে গেল। এরপর বন্ধুরা আগস্ট মাসে পুনরায় কর্মে সৌভাগ্য ফিরে আসবে। তবে এটা নির্ভর করে আপনি কতটুকু সুসম্পর্ক বজায় রেখেছিলেন যখন আপনার অসুস্থ হওয়ার আগে। এরপর বন্ধুরা 27শে আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে মহাজাগতিক শক্তি বৃষরাশিদের কর্মে এমন কিছু প্রদান করবে যা জীবনকে ঘুরিয়ে দিবে। হয়তো নতুন করে আপনি আবার আপনার বিজনেসটা স্টার্ট করলেন, নতুন সবকিছু নতুন, একেবারে জিরো থেকে স্টার্ট করলেন। এবার বিজনেস আগে হয়তো হোটেল ব্যবসা করতেন, এবার এসে আপনি বই খাতার ব্যবসা শুরু করলেন, বা আগে বই খাতার ব্যবসা করতেন, এখন এসে হয়তো আপনি ঘি, দুধ, দুগ্ধ জাতীয় জিনিসের ব্যবসা শুরু করলেন, অথবা অন্য কোনো কিছু, যাই হোক না কেন সম্পূর্ণ চেঞ্জ করে ফেললেন। অথবা আপনি আপনার চ্যানেলটাকেই নতুন করে, ইউটিউব চ্যানেলটাকেই নতুন করে শুরু করলেন। যাই করুন না কেন, আমি দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বরের 27 তারিখ থেকে কিছু একটা শুরু হবে, ব্যবসা, চাকরি, পড়াশোনা সমস্ত জায়গাতে, যা বৃষরাশিদের জীবনকে আবার পজিটিভ দিকে ঘুরিয়ে দিবে। তবে এই জন্য অবশ্যই অপ্রয়োজনীয় মতবিরোধ এড়িয়ে চলতে হবে, না হলে শত্রুরা আপনার আবার সবকিছু ধ্বংস করে দিবে। কারণ বৃষরাশিদের সফলতা তারা দেখতে পারবেন আপনার শত্রুরা। এমন হতে পারে আপনার ভাই বোনই আপনার শত্রু দেখতে পাচ্ছেন আপনার, বা আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার সহকর্মী, তারাই এটা সহ্য করতে পারছেন না যে আপনি কিভাবে তাদেরকে টপকে আবার উপরে উঠে যাচ্ছেন। বিশেষ করে 10ই সেপ্টেম্বর থেকে শত্রুরা অনেক বেশি সক্রিয় থাকবে। বৃষরাশিদের শত্রুরা এই সময় টেনে নামানোর জন্য, ক্ষতি করার জন্য কিন্তু খুব অ্যাক্টিভ থাকবে। অন্যদিকে অতিরিক্ত পরিশ্রম এবং ক্লান্তি এড়াতে কর্মজীবনে ভারসাম্যতা বজায় রাখা কিন্তু বৃষরাশিদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে পড়বে। তা না হলে আপনি আবার অসুস্থ হবেন, আবার সেম কাজটাই হবে, আবার সবকিছু কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই সময় আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে, অসুস্থ আপনি ব্ল্যাক ম্যাজিকের কারণে অসুস্থ হয়ে পড়তে পারেন। এই জন্য আপনি বিভিন্ন ধরনের রেমেডি আছে, রেমেডি ব্যবহার করলে এই ব্ল্যাক ম্যাজিক থেকে অনেকেই নিস্তার পাবেন, যেটাকে আমরা বলি যে ওই যে তন্ত্রমন্ত্র করে একজনকে ক্ষতি করা। অন্যদিকে অতিরিক্ত পরিশ্রম এবং ক্লান্তি জন্য আপনাকে কিন্তু সুষম খাবার বা সুষম ভিটামিন যেগুলি, এগুলি নিলে কিন্তু এই ক্লান্তি আপনি এড়াতে পারবেন। এরপরে বন্ধুরা 6ই অক্টোবর থেকে বৃষরাশির মানুষরা কর্মে লক্ষ্য অর্জনে দৃঢ়তার সহিত এগিয়ে যেতে পারবেন। আপনার যদি কোনো টার্গেট থাকে যে আমি কাজ করবো, আমার মুনাফা দরকার, আমি এত লাখ টাকা আমি মুনাফা করতে চাই, বা আমি এটা টার্গেট করেছি বা ওটা টার্গেট করেছি, আমার এই প্রজেক্টটা শেষ করতে হবে, এদিকে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ ভাগ্য এ সময় বৃষরাশিদের খুবই শক্তিশালী থাকবে। এই 6ই অক্টোবর থেকে আপনারা কিন্তু শুভ এনার্জি পাবেন। এছাড়া অক্টোবর নভেম্বর এই 2 মাস পেশাদারি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। ডিসেম্বর থেকে বৃহস্পতি শুভ প্রভাব দেওয়া শুরু করবে, যার ফলে বৃষরাশির মানুষরা যে কোনো নতুন প্রকল্প যেগুলি শুরু করবেন বা শুরু করেছেন নভেম্বরের থেকে বা অক্টোবর থেকে যে প্রকল্পগুলো শুরু করেছেন সেগুলো ডিসেম্বর মাসে কিন্তু সফলভাবে সম্পাদন করতে পারবেন বা সেখানে আপনি সাকসেস হবেন। আমি এ ধরনের একটা বিষয় কিন্তু প্রবলভাবে এখানে লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা আমরা বৃষরাশিদের আর্থিক অবস্থা, অর্থ ভাগ্য 2026 সালে কেমন থাকবে সে বিষয়ে আলোচনা করব। তো 2026 সালে বৃষরাশিদের আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, 2025 সাল থেকে বেটার থাকবে, এতটুকু আমি বলতে পারি। যে কোনো উপায়ে আপনি দেখবেন যে একটা ভালো অবস্থায় আছে। যেমন 2025 সালে অনিশ্চয়তার মধ্যে ছিল, টাকা পয়সা আস্তে আস্তে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, শনি বক্রি ছিল, শনি দৃষ্টির কারণে অনেকেরই আছে যে যেভাবে আপনারা ইনকাম করতেন 2024 সালে বিশাল ইনকাম যাদের রয়েছে 25 সালে হয়নি, তাদের আবার 26 সালে আর্থিক অবস্থা আবার পুনরায় স্থিতিশীল অবস্থায় ফিরে আসবে এবং ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবে। যারা 2025 সালে সঞ্চয় ভেঙে চলতে হচ্ছিল বা সঞ্চয় একেবারে হয়নি, 2025 সালে অসংখ্য বৃষরাশির মানুষদের সঞ্চয় তো হয়নি, বরঞ্চ অনেকে মাইনাসে গেছেন, অনেকে জিরো অবস্থায় আছেন, যা ইনকাম করেছেন তা খরচ হয়ে গেছে। আবার অনেকে আছেন যে সঞ্চয় ভেঙে, সঞ্চয়পত্র, এফডিআর এগুলি ভেঙে চলতে হয়েছে। বা অনেকে আছেন সোনার গয়না বলেন, জমি বলেন বিক্রি করতে হয়েছে বা সেটাকে বন্ধক দিয়ে চলতে হয়েছে। তবে হঠাৎ প্রাপ্তিযোগ খুবই কম লক্ষ্য করা যাবে। আপনার হঠাৎ প্রাপ্তিযোগ 2026 সালে তেমন একটা নেই, যেহেতু শনি দৃষ্টি দিয়ে রাখবে। তবে ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবে, এটা কিন্তু আছে, যেহেতু 11তম ঘরে শনি আছে, অর্থ ইনকাম ধীরে ধীরে বৃদ্ধি পাবে। দশম ঘরে রাহু থাকবে কর্মক্ষেত্রে, সে হঠাৎ অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করবে, কিন্তু সেই সুযোগ খুব কমই কাজ করবে, 10টার ভিতরে হয়তো একটা। বাট আমি হঠাৎ অর্থপ্রাপ্তি 2024 সালে যেমন ছিল, 2025 সালে হয়তো কিছুটা ছিল, কিন্তু এরকম হবে না। তবে ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার এই যে মাসিক আয় সেটা একটা টার্গেট আপনি ফুলফিল করতে পারবেন। কিন্তু ওই যে আগের মতো হঠাৎ করে এখান থেকে আসতেছে ওখান থেকে আসতেছে, বিশেষ করে যারা উকিল, ডাক্তার, জ্যোতিষী বা বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করেন, হঠাৎ করে একটা ভালো প্রজেক্ট পেয়ে গেলেন, ওইরকম খুব কম। তো বন্ধুরা 20শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করা এখানে বৃষরাশিদের সম্ভব হবে। আপনি যদি দীর্ঘমেয়াদী কোনো কাজে হাত দেন সেটা কিন্তু আপনার জন্য পজিটিভ। মার্চ মাস থেকে ব্যয়ের তুলনায় আয় বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনি এখানে সঞ্চয় করতে পারবেন। আপনি ধরুন কথার কথা বলছি, আপনার ব্যয়টা হচ্ছে পারিবারিক ব্যয় হচ্ছে 50,000, আপনি সেখানে 1 লাখ বা 80,000 বা 70,000 আপনি ইনকাম করতে পারবেন, আয় করতে পারবেন। তবে অবশ্যই এ সময় অযৌক্তিক ব্যয় এড়িয়ে চলতে হবে, না হলে অর্থ সঞ্চয় হবে না, বরঞ্চ উল্টা আপনার সঞ্চয় ভেঙে চলতে হবে, লোন করতে হবে, ক্রেডিট কার্ডে লোন হয়ে যেতে পারে, ব্যাংকে লোন হয়ে যেতে পারে। এমন আছে যে আপনার 5 লাখ টাকা ধরেন মুনাফা হলো, আর আপনি চিন্তা করলেন যে একটা ফ্যামিলি নিয়ে একটা সিঙ্গাপুর ট্যুর দিই, ঘুরে আসলে 7 লাখ টাকা খরচ করলেন, 2 লাখ টাকা আপনি ক্রেডিট কার্ড থেকে আপনি খরচ করলেন। এটা করা যাবে না, অযৌক্তিক কোনো কিছু করা যাবে না। আমি হ্যাঁ ঠিক আছে, আমার ঘুরতে যাওয়ার ইচ্ছা হলো, এখন সিঙ্গাপুর যাওয়ার জন্য আমার 7 লাখ টাকা ব্যয় করতে হবে ফ্যামিলি নিয়ে গেলে, আমার দুজন বাচ্চা বা আমার জীবনসঙ্গী পুরুষ মহিলা আপনি যেই হন না কেন, তখন আপনি চিন্তা করলেন যে আপনি যাবেন, তো আপনার যা খরচ হবে তার থেকে আপনার কি অর্থটা বেশি আছে কিনা সেটা আপনাকে কিন্তু আগে হিসাব করতে হবে, না হলে আপনি লোনের ভিতরে পড়ে যাবেন। তবে যারা বন্ধুরা ব্যালেন্স করে চলবেন সবকিছু, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মে মাস থেকে আর্থিক অবস্থার উন্নতি আরো বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থা তো জানুয়ারি থেকেই চলতে থাকবে, ক্রমাগত উপরে উঠতে থাকবে, কিন্তু মে মাস থেকে আরো বেশি বৃদ্ধি পাবে। তবে অবশ্যই এ সময় অযৌক্তিক ব্যয় এড়িয়ে চলতে হবে, তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স কয়েক গুণ বৃদ্ধি পাবে। এটা আপনি এপ্রিল মে যাই বলুন না কেন, জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনার কিন্তু ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি পাবে যদি এখানে অনর্থক কেউ ব্যয় না করে থাকেন। সেই সাথে বেতন বৃদ্ধি পাবে যারা চাকরি করেন, এবং আয়ের অতিরিক্ত উৎস তৈরি হবে, একের অধিক উৎস তৈরি হবে। জুন মাসে টাকা পয়সা নিয়ে সতর্ক থাকতে হবে, কারণ এ সময় কারো প্ররোচনায় বড় ধরনের ইনভেস্ট করে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, অথবা নিজের মনেই হতে পারে যে একবারে আমি একটা বিশ্ব ট্যুর দিয়ে আসি বা 7-8টা দেশ ঘুরে আসি, অথবা একটা দামি গাড়ি কিনি, না হলে একটা জমি কিনি, কিন্তু হঠাৎ করে কিনে দেখবেন যে সেটা আপনার টাকা পয়সা ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে গেছে, টাকা পয়সা যেটা জমাতে পারতেন সেটা আর জমাতে পারেননি, নাকের পাশ দিয়ে আসবে, হাতের মধ্যে আসবে, হাত ফসকে বেরিয়ে যাবে, আজে বাজে খরচ হয়ে যাবে। এছাড়া বন্ধুরা জুন জুলাইয়ের দিকে বড় ধরনের একটা ইনকাম হবে বৃষ রাশিদের, এমনটি আমি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি। আর এই যে বড় ধরনের অর্থ উপার্জন হবে, এই বিষয়টা গোপন রাখতে হবে। যারা গোপন রাখবেন না, বিভিন্ন মানুষের সাথে আপনার এই অর্থ উপার্জনের বিষয়টি আপনি আলাপ করবেন যে আমার এত লাভ হয়েছে, এত টাকা আমি পাইছি, তারা আপনার কাছে দেখবেন যে এমন ভাবে টাকাটা চাবে আপনি ঠাস করে না করতে পারবেন না। এই জন্য আপনাকে অর্থ খরচে সংযত হতে হবে। অনেকেই এ সময় আপনাকে ফাঁদে ফেলে বড় ধরনের টাকা পয়সা হাতিয়ে নিতে পারে, প্রতারণা করতে পারে, আপনি বোঝার আগেই আপনাকে সর্বশান্ত করে দিবে। অক্টোবর মাসে পুনরায় বড় ধরনের অর্থ আসবে।
জুন জুলাইতে তো একটা আসবে, আবার অক্টোবর মাসেও কিন্তু এই অর্থ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এবং আর্থিক পরিকল্পনা এবং কৌশল পর্যালোচনা করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি হবে। আবার আপনাকে কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান সন্দেহজনক প্রস্তাব দিবে এবং আপনি এই প্রস্তাবগুলো যদি আপনার কাছে সন্দেহ লাগে, এই প্রস্তাবগুলো আপনাকে না করে দেওয়া উচিত। যদি আপনি না করেন তা না হলে পুনরায় প্রতারণার শিকার হবেন। কয়েকবার এই 2026 সালে টাকা পয়সা নিয়ে প্রতারিত হওয়ার বা আপনাকে ঠকানোর বা আপনার কাছে টাকা নিয়ে আর পরিশোধ না করার মতো একটা সিচুয়েশন তৈরি হবে। এই জন্য কিন্তু টাকা পয়সা আপনি যেখানেই ইনভেস্ট করেন সেখানে সন্দেহ থাকলে ইনভেস্ট করা থেকে দূরে থাকেন, না হলে কিন্তু প্রতারণার শিকার হয়ে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। নভেম্বর ডিসেম্বর এই 2 মাস বাড়ি, ফ্ল্যাট এসব কেনার পরিকল্পনা অথবা যৌথ বিনিয়োগের সুযোগ আসবে। আপনি আপনার জীবনসঙ্গী বা আপনি আপনার সন্তানের নামে অথবা আপনি আপনার জীবনসঙ্গী হাজবেন্ড ওয়াইফ যেই হোক না কেন তার নামে কোনো বাড়ি, ফ্ল্যাট, জমি কেনার একটা সুযোগ আসবে বা আপনাদের উভয়ের নামে কেনার সুযোগ আসবে, যা বৃষ রাশিদের লাভবান করবে। বিশেষ করে ডিসেম্বর থেকে পরিপূর্ণভাবে বাসস্থান এবং আর্থিক স্থিতিশীলতা তৈরি হবে। যাদের নিজের বাড়ি নেই বা থাকার জায়গা নেই, ফ্ল্যাট নেই, তাদের নিজের বাড়ি, ফ্ল্যাট জায়গা হবে। তবে অবশ্যই যৌথ নামে কিনবেন, একক নামে যদি কেনেন তাহলে পরবর্তীতে বিশেষ কোনো সমস্যা পড়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তবে যৌথ নামে যদি কিনেন, যদি এটা আপনার জীবনে প্রথম বাড়ি বা জমি হয়ে থাকে তাহলে যৌথ নামে কেনা উচিত, এমনটি আমি লক্ষ্য করছি। এরপর বন্ধুরা, বৃষ রাশিদের 2026 সালে স্বাস্থ্য ভাগ্য কেমন থাকবে, স্বাস্থ্য কেমন যাবে, মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য কেমন যাবে, এখানে আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখছি। বৃষ রাশিদের স্বাস্থ্যের দিক দিয়ে 2026 সালটি বেশিরভাগ সময় পজিটিভ থাকবে, অনুকূলে থাকবে। 2025 সালে অনেকে চর্মরোগ, অনেকে হাত পা ভেঙে গেছে, অসুস্থ ছিলেন, বছরে কয়েকটা সময় আপনাদের 2025 সালে অসুস্থ হয়ে পড়তে হয়েছিল, শয্যাশায়ী হয়েছিলেন, যারা হয়েছিলেন তাদের কিন্তু স্বাস্থ্যগত দিকটা 2026 সালে তুলনামূলকভাবে অনেক ভালো থাকবে, অনুকূলে থাকবে এবং সুস্বাস্থ্য বজায় রাখার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, যেমন খাওয়া দাওয়া, পুরনো রোগ, ডায়াবেটিস যাদের আছে, ব্লাড প্রেশার যাদের আছে তাদের কিন্তু খেয়াল রাখতে হবে। যাদের এমন কোনো নেই পুরনো রোগ তাদের জন্য খুব একটা সমস্যা নেই। যাদের পুরনো রোগ আছে, অ্যালার্জি টাইপের কোনো বিষয় আছে যে কোন কোন খাবার খেলে অ্যালার্জি হয়ে যায়, এই সময় কিন্তু ভুলে ওই খাবারটা খেয়ে ফেলতে পারেন, বা এমন খাবারের ভিতরে যেমন চিংড়ি মাছে অনেকের অ্যালার্জি থাকে, এখন এমন কিছু আপনি খেলেন যার ভিতরে ওই মাছটা দেওয়া আছে কিন্তু আপনি জানেন না, অনেক সময় থাকে কোপ্তা বানায়, এটা বানায়, ওটা বানায়, তো এগুলি খেয়ে কিন্তু বিপজ্জনক অবস্থা পড়তে পারেন। এজন্য এখানে খেয়াল রাখা গুরুত্বপূর্ণ। কোনো জায়গায় গেলেন, অনুষ্ঠানে গেলেন, আপনার যে যে বিষয়গুলোতে মাংসেতে অনেকের অ্যালার্জি থাকে, অনেকের মাছে অ্যালার্জি থাকে, সেগুলি জেনে বুঝে, বা অনেকের মশলায় অ্যালার্জি থাকে, জেনে নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে হবে, নাহলে কিন্তু বড় ধরনের স্বাস্থ্যগত সমস্যায় পড়বেন। অনেকে আবার বলে যে আপনি তো বলছেন যে ভালো যাবে, তো ভালোতে গেল না, আমি তো সমস্যায় পড়লাম। এই জন্য আমি সাবধান করে দিচ্ছি।
তা না হলে কিন্তু দেখা যাবে যে আপনার এই চর্মরোগে পড়তে হবে, সিজনাল ফ্লুতে আবার অনেকে পড়ে যাবেন যাদের ডাস্ট অ্যালার্জি আছে। আবার পানিবাহিত রোগে আক্রান্ত হবেন যারা বাইরে ওই যে ফুচকা চটপটি খান, বিশেষ করে বাংলাদেশের পানিতে, ঢাকা শহর বলেন, চিটাগাং শহর বলেন, বড় শহরগুলোতে পানিতে এই জীবাণুতে ভর্তি, কাঁচা পানি দিয়ে করে। এই যে ফুচকা খেলে বা চটপটিতে যে পানিটা দেয়, এটা তো আর ওইভাবে ফিল্টার করা বা পানি ফোটানো নয়। তো সেক্ষেত্রে কিন্তু পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে যাবেন। বিশেষ করে জানুয়ারি মাস থেকে এই বৃষ রাশিদের শরীরে ভিটামিন অথবা পুষ্টির অভাব হওয়ার জন্য সুষম খাদ্য খাওয়ার প্রয়োজন পড়বে। আপনি সুষম খাবার খাবেন, ভিটামিন, এক্সট্রা ভিটামিন যদি লাগে, আপনি যদি 50, 60, 70, 80 বছর বয়সে আপনার এক্সট্রা ভিটামিন নিতে হবে, শরীর ওটা খাদ্য থেকে তৈরি করতে পারে না। আপনি যদি সেগুলি নেন, সাপ্লিমেন্ট নেন, তাহলে আপনি সুস্থ থাকবেন। যারা ইয়াং আছেন তাদেরকে সুষম খাবার খেতে হবে, খেলে কিন্তু সুস্থ থাকবেন। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবন ধারণের জন্য বৃষ রাশিদের জানুয়ারি মাস থেকে কিন্তু একটা জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে, যেহেতু এই সময় ঠান্ডা থাকবে, এই বাংলাদেশ, ইন্ডিয়াতে এসব জায়গায় ঠান্ডা থাকবে, বা উত্তর গোলার্ধে ঠান্ডা থাকবে, দক্ষিণ গোলার্ধে যারা অস্ট্রেলিয়া আছেন সেখানে গরম থাকবে, সে বিষয়টা আলাদা। তবে আপনাকে কিন্তু ব্যায়াম করে স্বাস্থ্য সুরক্ষা করতে হবে, এক্সারসাইজ করতে হবে। তবে মার্চ মাস থেকে স্বাস্থ্য কিছুটা কন্ট্রোলে চলে আসবে এবং আপনি এপ্রিল মাসের 20 তারিখ থেকে শুক্র গ্রহের প্রভাবে আমি দেখতে পাচ্ছি যে বৃষ রাশিদের যেই শরীর স্বাস্থ্যের ব্যাপার, যে এনার্জির একটা ব্যাপার, এটা কিন্তু আপনাকে খুব এনার্জেটিক করে তুলবে। আপনি নিজেকে খুব কয়েক গুণ বেশি শক্তিশালী মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে কিন্তু এপ্রিল মাস থেকে আপনি নিজেকে খুব এনার্জেটিক, এই শুক্র গ্রহের প্রভাব কিন্তু নিজেকে খুব এনার্জেটিক অনুভব করবেন। পাশাপাশি মে মাসের 14 তারিখ পর্যন্ত নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টি বৃষ রাশিদের সুস্থতা এবং উচ্চ ক্ষমতার দিকে নিয়ে যাবে। আপনি দেখবেন যে স্বাস্থ্য, যারা খেলোয়াড় আছেন, যারা খেলাধুলা করেন, প্রফেশনাল খেলোয়াড় বা যাদের কায়িক পরিশ্রম করতে হয়, শারীরিক পরিশ্রম করে যারা ইনকাম করেন, যাদেরকে ছুটাছুটি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, মিটিং করতে হয়, শারীরিক শক্তি ক্ষমতা এবং মানসিক ক্ষমতা দরকার, তাদের দেখবেন যে এই সময় কিন্তু উচ্চ ক্ষমতা তৈরি হবে। আপনাকে গ্রহদের পজিশন এখানে দেখা যাচ্ছে যে আপনাকে মহাজাগতিক শক্তি এ সময় একটা উচ্চ ক্ষমতা দিবে, কর্মক্ষমতা দিবে। আর এই সময় বৃষ রাশিদের স্বাস্থ্য তাদের নিজেদের হাতে থাকবে। আপনার নিজের হাতে নিজের স্বাস্থ্য ভালো রাখবেন না খারাপ করবেন সেটা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন। 28শে জুন থেকে বৃষ রাশির মানুষদের মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটা শুরু করবে। বিশেষ করে প্রেম, ভালোবাসা বা কোনো ধরনের কারোর সাথে আপনার কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, অথবা আপনি ধরেন আপনি কোনো সেলিব্রেট বা আপনি ইউটিউব চ্যানেল আছে বা আপনি সে ধরনের মোটিভেটর। আপনাকে মানুষ উল্টা পাল্টা কথা বলবে, উল্টা পাল্টা কমেন্ট করবে, যা মানসিক স্বাস্থ্যকে এসবে ভেঙে দিবে। কিছু ব্যক্তি থাকবেন বৃষরাশিতে থার্ড পার্টি সিচুয়েশন হবে, পরকীয়া বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটবে। আগস্ট মাসের মাঝামাঝি সময়ে এই মানসিক চাপ ক্রমাগত বৃদ্ধি পাওয়া শুরু করবে, যা মানসিক উত্তেজনা তৈরি করবে এবং সবকিছু জগা খিচুড়ি পাকিয়ে যাবে মানসিক দিক থেকে। টাকা পয়সা হয়তো আপনার ইনকাম হবে, বাট অন্যান্য বিষয়গুলোতে আপনি খুব স্ট্রেসে থাকবেন, যার ফলে অনেকেই আগস্ট মাস থেকে বৃষ রাশিদের অ্যাভয়েড করবে। সেটা আপনার আশেপাশের ভাই বোন, আত্মীয় স্বজন বা আপনার সহকর্মী, সহপাঠী এরা অ্যাভয়েড করবে। এজন্য অতিরিক্ত কাজ এড়াতে, যেহেতু সবাই অ্যাভয়েড করবে, আপনার কাজের একটা চাপ বেড়ে যাবে। এজন্য অতিরিক্ত কাজ এড়াতে এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে বিশ্রাম নিতে হবে এবং শিথিলতার জন্য আপনাকে সময় বের করতে হবে, মেডিটেশন করতে হবে, যোগ ব্যায়াম করতে হবে। এগুলি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষ করে অক্টোবরের 3 তারিখ থেকে নভেম্বরের 14 তারিখ এই সময় পর্যন্ত বিশ্রাম নেওয়া উচিত। সেটা কাজ কমিয়ে দিয়ে হলেও আপনাকে বিশ্রাম নিতে হবে, অর্থ ইনকাম কমিয়ে দিয়ে হলেও এখানে বিশ্রাম নিতে হবে, কারণ আর্থিক দিকটা এ সময় মোটামুটি আপনার ব্যালেন্স থাকবে। এই জন্য কম ইনকাম করলেও খুব একটা কষ্ট হবে না। যারা শারীরিকভাবে বা যারা পরিশ্রম করে, যত পরিশ্রম করেন তত টাকা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু বিশ্রাম নেওয়া উচিত। কারণ এই সময়টিতে বৃষ রাশির মানুষরা অতিরিক্ত চাপ নিয়ে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। আপনার যে ক্ষমতাটা আছে, আপনি আগে যেভাবে করতে পারতেন, এভাবে কিন্তু গ্রহরা এই সময় আপনাকে কাজ করার জন্য এনার্জি দেবে না, মহাজাগতিক শক্তির সাপোর্ট পাবেন না। শনি তৃতীয় দৃষ্টি পড়ে থাকবে, যার জন্য আপনি যত বেশি কাজ করবেন তত বেশি দেখবেন যে রেজাল্ট আপনার নেগেটিভ হবে। এরপর বন্ধুরা 24শে নভেম্বর থেকে পুনরায় মহাজাগতিক শক্তি মানসিক এবং শারীরিক সুস্থতা দিবে। 14 তারিখ থেকে দেওয়া শুরু করবে নভেম্বরের, কিন্তু 24 তারিখে আপনি দেখবেন যে খুব দুর্দান্তভাবে আপনি ফিরে আসতে পারবেন, যা ডিসেম্বর মাসে কন্টিনিউ করবে। আবার আপনি 3 গুণ 4 গুণ ইনকাম করতে পারবেন, কর্ম করতে পারবেন, আপনি সফলতা পাবেন 3-4 গুণ, যা করবেন সে তাতেই সফলতা পাবেন। ক্লান্তি তেমন একটা আপনাকে কাবু করতে পারবে না। নিয়মিত চিকিৎসকের পরামর্শ কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। ছোটখাটো বিষয় যদি থাকে, আপনি একবার সময় ভালো শক্তি পাচ্ছেন, আপনি করছেন, কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে আবার ওই 27 সালে যে আপনি আবার ভুগবেন, কারণ ওই সময়ে কিন্তু শনি সাড়ে সাতি শুরু হওয়ার একটা, যদিও 27 সালের মাঝামাঝি সময়, সেটা আবার অনেক পরের বিষয়, বাট আপনাকে কিন্তু এই 2026 সালের ডিসেম্বর মাসে বা নভেম্বর ডিসেম্বর বা যখনই আপনি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, যদিও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো একটা সমস্যা হলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, প্রয়োজনে আপনার টেস্ট করতে হবে এবং ডাক্তারের সাথে পরামর্শ করে সবসময় স্বাস্থ্য সচেতন থাকতে হবে, বিশেষ করে যাদের পুরনো রোগ আছে, এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধরে রাখার জন্য কিন্তু এটা এসেনশিয়াল হয়ে পড়বে। যে কোনো রোগের লক্ষণ উপেক্ষা করা যাবে না এই সময়। শনির তৃতীয় দৃষ্টি আছে, উপেক্ষা করা যাবে না এবং দ্রুত চিকিৎসকের সাহায্য নিতে হবে। অনেকে থাকে যে ওই মেডিসিন কিনে খায় বিভিন্ন ওষুধের দোকানে, যে এটা করবেন তো পরবর্তীতে সেই স্বাস্থ্য দেখবেন যে এমন ভাবে খারাপ হবে আগামী 10 বছরও ঠিক হতে যাবে না। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা থাকবেন, আমি বলবো আপনাদের পছন্দ মতো কোনো ভালো জ্যোতিষীকে বেছে নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করেন যে কোন গ্রহটা আপনাদের খারাপ অবস্থায় আছে, কোন গ্রহের অশুভ প্রভাব আছে, কিসের জন্য ভালো হচ্ছে না, এগুলি জেনে বুঝে সঠিক রত্নপাথর রুদ্রাক্ষ যদি আপনারা ব্যবহার করেন, এছাড়াও বিভিন্ন ধরনের রক্ষা কবচ আছে, ব্যবহার করলে কিন্তু সারা বছরটাই আপনারা ভালো ফলাফল পাবেন, এরকমটি আশা করি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।